রেস্টুরেন্টে গিয়ে এই রেসিপিটার দাম মাত্র দুই পিস চিকেন দিয়ে বলেছিল সাড়ে তিনশো টাকা। তো আজকে সেই সেম রেসিপিটা ঘরে বানিয়ে নিলাম। আর সঙ্গে আরও একটা স্পেশাল রেসিপি ছিল যেটা একদম চোখ ধাঁধানোর, খেতে অসম্ভব মজার।
পরোটাটা দেখো একদম লেয়ারটা দেখো একদম খুব সুন্দর একটা পরোটা হয়েছে।
আর একটু রিভিউটা শুনে দেখলেই বুঝতে পারবেন, পুচকো রিভিউ দিচ্ছে যে কেমন হলো।
আর পরোটা একটু খেয়ে নিয়ে আর গ্রেভি দিয়ে কেমন হয়েছে বলো, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। দারুণ, বাহ।
খেয়ে তো সকলেই বলছে ভীষণ ভালো হয়েছে, রেস্টুরেন্টের থেকে বেশি স্বাদের। আর সঙ্গে ছিল এমন একটা পরোটা, পরোটাটা কিন্তু কোনো রকম লেয়ার জুড়ে যাবে না, আবার এতটা পারফেক্ট, একদম ছোট ছোট শুধু ভাঁজটা দিয়েই ভেজে নেব না, নরম তুলতুলে হবে। একদম ছোট ছোট টিপসগুলো মিস করবেন না, আশা করছি সকলের পারফেক্ট হবে। ছোট্ট একটা ভিডিও, সকলের ভীষণ মজা লাগবে। প্রথমে এখানে মিক্সিং বোলের মধ্যে পরিমাণ মতো আটা নিয়েছি, তিন কাপ পরিমাণ। তারপরে লবণ দিয়েছি, আর এখানে তেল দিয়েছি চার টেবিল চামচের মতো। তেলটা যদি মনে হয় আর একটু লাগবে তো দিয়ে নিতে হবে, সাদা তেল দিয়েছি। দিয়ে ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে মেখে নিচ্ছি। এই যে ময়ামটা হলো মেন, এখানে আর কিছুই লাগবে না। আপনারা চাইলে একটু জোয়ান দিতে পারেন, আর ফ্লেভারের জন্য সেটা না দিলে সমস্যা নেই। আর এখানে আমি ভালোভাবে মেখে এখন দেখুন এমন মুঠো করছি তো মুঠো হয়ে যাচ্ছে, ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার গলাটা শুনেই বুঝতে পারছেন আমার ভীষণ শরীর খারাপ, তা সত্ত্বেও আমি কিন্তু কিছুদিন পর পর একটা একটা ভিডিও দিচ্ছি, যাতে না ভিডিও দেওয়া বন্ধ হয়। আর শরীর খারাপ অবস্থায় কিন্তু দিলাম। এই তো ডোটা ভালোভাবে জল দিয়ে মেখে নিয়েছি, আর মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা একটু ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, আর চাইলে এক মিনিটের মতো রেস্টে রেখেও মেখে নিতে পারেন। তো আমি মেখে নিয়ে এখন ছোট্ট ছোট করে মানে পছন্দ অনুযায়ী লেচি কেটে নেব। একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এইটুকু আটাতে কিন্তু আমি এখানে সাত থেকে আটটা লেচি মানে লেচিতে বানিয়ে নিতে পারবো। এখানে আমি কিছুটা পরিমাণ দেখিয়েছি। আমি একটা লেচি রেখে দিয়ে বাকি লেচিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এগুলো কিন্তু আলগা বা খোলা রাখা যাবে না। তো এখন একটু আমি এভাবে বেলে নিচ্ছি, যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে। এখানে পাতলা বা মোটা এমন কোনো ব্যাপার নেই। তো দেখুন আমার একটা লেচি বেলে নেওয়া হয়ে গেছে। এই প্রসেসে সেমভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। তো এই তো পরোটাটা বেলা হয়ে গেছে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা, একটু ঘি দিয়েছি। অবশ্যই ঘি দিবেন, তাহলে কিন্তু ভালো হয়। ঘি আর কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম। সেই ঘি, সাদা তেল আর ময়দার ওই যে মিশ্রণটা দিয়ে এখন ভালোভাবে এভাবে আমি রুটির উপরে ব্রাশ করে নিচ্ছি। তো ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পরে ওপর থেকে একটু সামান্য পরিমাণ আটা ময়দা ছড়িয়ে দিতে হবে। আর তারপরে ঠিক এইভাবে ছোট্ট ছোট করে সরু সরু করে কেটে নিতে হবে। তো আমি দেখেই বুঝতে পারছেন ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী কিন্তু আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি।
তো একটা লেচি যখন কেটে নেওয়া হয়ে গেছে, এটা আমি এমন এখন তুলে ঠিক এইভাবে হাত দিয়ে নিচ্ছি। আর এর ওপর থেকে আবারও একটু কিন্তু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু তুলতে কোনো সমস্যা হবে না। তো আমি আবারও একটু তেল দিয়ে নিচ্ছি, মানে তেল বলতে ওই যে ময়দা আর ওই এর মিশ্রণটা করে রেখেছিলাম তেলের, সেই মিশ্রণটা। মিশ্রণের মধ্যে কিন্তু আমি অবশ্যই দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। এই তো ভালোভাবে আমি এভাবে একটু মানে পাক দিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এখানে আর কোনো ঝামেলা নেই, এই হয়ে গেছে। ওপর থেকে আবার একটু তেল ব্রাশ করে একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে এইভাবে আমি রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু তেল দিয়ে রাখতে হবে, না হলে ড্রাই হয়ে যাবে, এই রেসিপিটা পরে কিন্তু পারফেক্ট হবে না। তো দেখুন আমি এখন এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ততক্ষণে আমি কিন্তু একটু ঘুরে নিতে পারবো। তো আমার পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, মানে বা অন্য কাজ করে নিতে পারবো। পাঁচ ছয় মিনিট পরে আমি আবারও চলে এলাম, যে ওই যে ডোটা রেখেছিলাম রেস্টে, এখন একটা বার করে নিয়েছি, নিয়ে হালকা হাতে এভাবে প্রেস করে নিচ্ছি। এটা বেলুন দিয়ে আর বেলার কোনো সমস্যা নেই, মানে হাত দিয়ে যতটা সম্ভব আপনি বড় করে নিতে পারবেন, এতটা সফট হয়। তো এই তো বেশ মিডিয়াম সাইজ করে, যেমন পরোটা সাইজ হয় তেমন করে আমি বেলে নিয়েছি। অনেকেই কি করে এই লেয়ারটা একদম আর ওই যে ভাঁজ দিয়ে আর চাপাচাপি করে না, বেলে না, লেয়ারটা একদম ঝরঝরা রাখার জন্য ওইভাবে করলে কিন্তু আমার মনে হয় পরোটাটা খুব বেশি ভালো হয় না, নরম তুলতুলে হয় না। নরম তুলতুলে আর লেয়ারটার সঙ্গে সঙ্গে যেন জড়িয়ে থাকে, আবার প্রতিটা লেয়ার যেন বোঝা যায় ঠিক সেমভাবে, এভাবে বানালে যে কোনো রেসিপিটা খেতে ভালো লাগে। আর এর সঙ্গে যে রেসিপি কম্বিনেশন মানে বানিয়েছিলাম খেতে, মানে যেহেতু চিকেনের এই রেসিপিটা বানিয়েছিলাম, এর সঙ্গে দুর্দান্ত হয়েছিল। আমি এই তো দেখুন ভেজে নিচ্ছি, আর লেয়ারগুলো কিন্তু একটা একটা মানে একটু চাপা মানে চাপড় দিলেই কিন্তু সব লেয়ার খুলে আসবে। আমি একটু হালকা করে ছাড়িয়ে দেখালাম যে প্রতিটা কিন্তু লেয়ার এমন হয়েছে। তো আমি আবারও একটা হালকা হাতে প্রেস করে এইভাবে বেলে নিচ্ছি, মানে এখানে বেলুন লাগেনি। তো দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। প্লিজ আপনারাও কিন্তু সেম ভাবে ট্রাই করবেন। আশা করছি যারা মানে এই লাকচা পরোটা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন বা অনেকেই পারে আবার শক্ত হয়ে যায় পরে ঠান্ডা হলে, এই প্রসেসে একবার হলেও ট্রাই করবেন। নরম তুলতুলে থাকবে দু থেকে তিন দিন, আর পরোটার স্বাদ হবে অসাধারণ। আমার সবগুলো বেলে ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই গরম অবস্থাতে আমি একটু দেখিয়ে নিই, দেখেই বুঝতে পারবেন যে কতটা বেশি পারফেক্ট আর নরম তুলতুলে হয়েছে। ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন। আমি শুধু জাস্ট একটু হালকা হাতে লেয়ারটা দেখাচ্ছি, সবকিছু এখন কিন্তু বেশি টানাটানি করলে লেয়ারগুলো পুরোই ছেড়ে যাবে, ওই জন্য খুব বেশি ছাড় মানে এ করছি না, তবে একটু একটু করে দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে আর স্বাদ অসাধারণ হবে। ঘরে যদি এতটা পারফেক্টভাবে এতটা ফ্রেশভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি চাই বলুন তো। অসম্ভব মজার এই রেসিপিটা প্লিজ আপনাদের কেমন হয়েছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যে চিকেনটা বানিয়েছিলাম এই চিকেনটা আমি নেক্সট ভিডিও ভিডিওতে দেবো। এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিল ওই জন্য দিলাম না। সেমভাবে কিন্তু এই দুটো কম্বিনেশন অসাধারণ হয়েছিল।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি। অনেক সময় বাড়িতে নতুন কোনো মেহমান আসে, পরোটা দেওয়ার একটা ঝামেলা থাকে, কিভাবে পরোটা দেবেন। এই একঘেয়েমি চৌকো বা তেকোনা পরোটা তো সবসময় খাই, একটু ইউনিকভাবে বানালে যে কেউ পছন্দ করবে।